আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যেই মহান রব্বুল আলামিন একটি সুঠাম মজমাকে সামনে রেখে, হাদিস কোরআনকে সামনে রেখে কিছু আলোচনা করা এবং শোনার পূর্ণ তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সেটা হলো, আমাদেরকে এই দুনিয়ার বুকে কিভাবে চলতে হবে। আজ বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে আমাদের অবস্থাটা কোথায় যাচ্ছে, আজ আমাদের সমাজ কোথায় যাচ্ছে, আজ আমাদের সমাজ হাসতে খেলতে আমরা কোথায়, আমাদের ডেস্টিনেশন কোথায় চলে যাচ্ছে, সেই দিকে লক্ষ্য রেখেই আমি কথা বলবো। তাই এই কথাগুলো বিশেষভাবে নিজের অন্তরকে লাগিয়ে শ্রবণ করার পূর্ণ চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের পূর্ণ তৌফিক দান করুন, আমিন। আমি সর্বপ্রথম পবিত্র কোরআন কারীম থেকে একটি আয়াত উপস্থাপন করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াল আসর, এখানে ওয়াল আসর দ্বারা বোঝানো হচ্ছে যে সমস্ত মানুষ, আলিফ লামের অনেকগুলো প্রকারভেদ রয়েছে, তার মধ্যে এখানে এমন একটি প্রকারভেদ যে আলিফ লাম ইস্তিগরাকি, যেটার মাধ্যমে এটাই বোঝাচ্ছে যে সমস্ত মানুষ, ওয়াল আসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পতিত হচ্ছে, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইল্লাল্লাযীনা আমানু, তারাই কেবল ব্যতিক্রম, তারাই কেবল ক্ষতিগ্রস্তের মধ্যে নেই যারা ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এসেছে, যারা ঈমান এসেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নেই। ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করে, এবং যারা নেক কাজ করে বা নেক কাজ করছে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে নেই। ওয়া الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر, এবং মানব জাতিকে সঠিক শুদ্ধভাবে হকের দাওয়াত দিচ্ছে, এবং যারা সঠিকভাবে নিজের দ্বীনকে চালানোর জন্য ধৈর্য ধারণ করেছে শুধু আল্লাহকে পাওয়ার জন্য, শুধু দ্বীনকে পাওয়ার জন্য, যারা সঠিকভাবে যারা ধৈর্য ধারণ করে, যারা সবর করে, তারা কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে নেই। বড় দুর্ভাগ্যের বিষয়, আজ সমাজের ছোট্ট শিশু থেকে নিয়ে যার বয়স মাত্র এইট ইয়ার্স হয়, আট বছরের বয়স, আট বছরের একজন বাচ্চা, নয় বছরের একজন মেয়ে, তাদের পরিস্থিতিটা কোথায় যাচ্ছে আজ। এই জন্য কিন্তু প্রত্যেকটা গার্জেন দায়ী। তাই আমি অনুরোধ করবো প্রত্যেককে বায়ানটি শোনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনের মধ্যে যে সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, তারা অন্ধ, তারা বোবা, তারা বধির, তাদেরকে তুমি যতই বলো না কেন, যতই নসিহত তুমি করো না কেন, তারা মোটেই ফিরে আসবে না, তারা ফিরে আসবে না, তারা বিভ্রান্তির মধ্যেই পতিত হবে। কারা ফিরে আসবে না? যারা নিজের ব্রেন থাকতে যারা চিন্তা ভাবনা করে না, যারা যাদের নিজের চোখ দিয়েছে, যাদের চক্ষু রয়েছে, যাদের দৃষ্টিশক্তি অর্থাৎ দেখার ক্ষমতা রয়েছে, যাদের শোনার ক্ষমতা রয়েছে, যাদের ব্রেন ঠিক রয়েছে, তারা যদি চেষ্টা না করে, আল্লাহর সুন্দর সুঠাম নিয়ামতকে নিয়ে যদি গবেষণা না করে, সুন্দর এই যে সৃষ্টি, এই যে একটা সিস্টেমেটিক্যালি জিনিস, প্রত্যেকটা বিষয় নিয়ে যে চিন্তা ভাবনা করবে না, সে কি করে হিদায়াতের রাস্তা পেতে পারে? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি তাদেরকে যতই বোঝাও তারা কিন্তু ফিরে আসবে না, যাদের ব্রেন থাকতেও যারা চিন্তা ভাবনা করে না। কেমন আল্লাহ পাক বলেন যে উলাইকা কাল আনআম বাল হুম আযাল, আর এই প্রকার মানবগুলো হচ্ছে চতুষ্পদ প্রাণীর চেয়ে নিকৃষ্ট, চতুষ্পদ প্রাণীর চেয়ে কেউ নিকৃষ্ট। যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে মানব জাতিকে সৃষ্টি করেছি, আমি জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আজ তোমরা আমার ইবাদত থেকে তোমরা সরে গিয়ে তোমরা আনন্দই তোমরা মত্ত হয়েছ, মিথ্যা সত্যকে মিথ্যা করে, মিথ্যাকে সত্য করে তুমি মানব জাতির সম্মুখে চালিয়ে মানব জাতিকে তুমি বিভ্রান্তর মধ্যে পতিত করে তুমি আজ দুনিয়ার বুকে চলছো। তোমার চেয়ে হতভাগার কে আছে? তোমার চেয়ে হতভাগার কে আছে? কেউ নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সমাজের বুকে মিথ্যা হচ্ছে সবচেয়ে একটা বড় ফিতনা, মিথ্যা সবচেয়ে বড় ফিতনা। এমনকি যতগুলো গুনাহ রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় গুনাহ যদি হয়ে থাকে, অন্যতম গুনাহ, সেটা হচ্ছে মিথ্যা কথা বলা। তাই এই মিথ্যা কথা বলে, মিথ্যা ঘটনাকে কেন্দ্র করে আজ সমাজের বুকে পেশ করে মানুষকে বিনোদন দেওয়া হচ্ছে। আমি সেই দিকে মূল আলোচনা করব, সেই দিকটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। আজ সমাজের বুকে কি হচ্ছে? আজ আট বছর দশ বছরের বাচ্চারা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিচ্ছে। তারা বিভিন্ন ধরনের কমেডিয়ান, অনেক অশ্লীল কথাবার্তা বলে কিভাবে মানুষকে হাসিয়ে ভিউজ পাওয়া যায় সেই দিকে লক্ষ্য রেখে তারা আজ মানুষকে বিভ্রান্তি করছে, মানুষের সময়কে তারা নষ্ট করছে। মনে রাখা দরকার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন। প্রত্যেকটা মানব জাতিকে সেদিন জিজ্ঞাসা করা হবে, কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে যে তোমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম সময় দিয়েছিল, তোমাকে যে যৌবন বয়স আল্লাহ পাক দিয়েছিল, সেই বয়সটা তুমি কোথায় ব্যয় করেছো? সেই সময়টা কোথায় ব্যয় করেছো তুমি? তুমি হচ্ছে একজন আমির। প্রত্যেকটা মানব জাতি দুনিয়ার ধারে ধারাতে অর্থাৎ এই নিখিল বিশ্বে আল্লাহ পাক প্রেরণ করেছেন, প্রত্যেকেই কিন্তু নিজ নিজ জিম্মাদার। হয়তো আমি ভাববো যে আমি কিসের আমির, আমি কিসের জিম্মাদার? যেহেতু আপনি দুনিয়ার বুকে প্রেরিত হয়েছেন, আপনাকে প্রেরণ করা হয়েছে, আপনার যখন একটা সংসার হয়ে যাবে সেই সংসারের দিক থেকে আপনি একজন জিম্মাদার। সন্তান সন্ততিকে কিভাবে লালন পালন করতে হবে সেই সিস্টেমেটিক্যালি আপনাকে শেখাতে হবে, এই দিক থেকে আপনি একজন জিম্মাদার। সেদিন আল্লাহ পাক কিয়ামতের দিন আপনাকে ধরবে যে আপনার সন্তান কি করেছিল, ছোট অবস্থায় প্রাথমিক অবস্থায় তাকে কি শিক্ষা দেওয়ার দরকার ছিল, আপনি কি শিক্ষায় তাকে শিক্ষিত করেছেন, সেই বিষয়ে আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করবেন। তাই হাদিসের মধ্যে বলছেন যে কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন, প্রত্যেককেই সওয়াল করা হবে, প্রত্যেককেই প্রশ্ন করা হবে, কেননা প্রত্যেকেই নিজ নিজ জিম্মাদার নিয়ে দুনিয়ার বুকে আল্লাহ পাক প্রেরিত করেছেন। আজ সমাজের বুকে যদি দেখা যায়, শুধুমাত্র মানুষকে বিনোদন দেওয়ার জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য তারা ভিডিও তৈরি করছে, বিভিন্ন নাটক তৈরি করছে, মিথ্যাকে সত্য করে, সত্যকে মিথ্যা করে তারা নাটক তৈরি করছে। মিথ্যা কথা বলা বিলকুল হারাম, জায়েজ নেই। নাটক বানিয়ে মানুষকে বিনোদন দেওয়া জায়েজ নেই। মানুষকে মিথ্যা কথা বলে মানুষকে হাসানো জায়েজ নেই। হ্যাঁ, মানুষকে হাসাও ঠিক আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসাতেন এবং ঠাট্টা তামাশা করতেন, কিন্তু সেই সমস্ত কথাগুলো যেন সত্য দ্বারা হয়।
সেই সমস্ত বিষয়গুলো সত্যকে কেন্দ্র করে হতে হবে, যেরকম ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। হাদিস দ্বারা প্রমাণিত আছে, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বৃদ্ধাকে বললেন যে কোনো বৃদ্ধা মহিলা জান্নাতে প্রবেশ করবে না, আল্লাহর রহমতপূর্ণ জান্নাতে প্রবেশ করতে পারবে না। সে চিন্তায় পড়ে গেল কথা শুনে, ইয়া রাসূলুল্লাহ আমার কি হবে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে ফেললেন, হেসে বললেন যে বিষয়টা হচ্ছে এরকম যে যখন আল্লাহ পাক আল্লাহ পাকের রহমতপূর্ণ জান্নাতে যখন প্রবেশ করানো হবে, তখন তাকে যুবক এবং যুবতী করেই তাকে জান্নাতের মধ্যে দাখিল করা হবে, প্রেরণ করা হবে। আজ হতভাগা মুসলমান আমরা হাসতে খেলতে এমন কিছু কথা বলে দিই, যেই কথাগুলো আমাদেরকে জাহান্নামের সত্তর বছরের যে গেহরাই, সত্তর বছরে যেতে যতটা টাইম লাগবে ততটা গর্তের মধ্যে আমরা পতিত হয়ে যাই। সেটা হাদিস দ্বারা প্রমাণ আছে। আপনাদেরকে আমি হাদিসটা পড়ে শোনাচ্ছি, শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি, যে মানুষ কখনো এমন কথা বলে দেয়, এমন বাক্য তারা বলে দেয়, লা ইয়ারা বিহা বাসান, তার সম্পর্কে তারা ধ্যান ধারণা করে না, সেটা জানেও না, সেটা দেখতেও পায় না, যে ইয়াহবি বিহা সাবঈনা খরিফান ফিন্নার, যার কারণে সেই বিষয়টার কারণে সে আল্লাহ পাক তাকে জাহান্নামের সত্তর বছর যে গভীরতা, সেই সত্তর বছরের গভীরতা সমান তোমাকে জাহান্নামের মধ্যে সে পতিত হয়ে যায়। তাই আজ সমাজের বুকে আমি হাসি ঠাট্টা করে মানুষের সামনে কথা বলছি, আমাদের ভাবার দরকার যে প্রত্যেকটার কথা কিন্তু আল্লাহ পাক হিসাব নেবেন। আমার চোখের সামনে দৃষ্টিতে দেখলেই আমি বুঝবো যেমন ভাবে শফিকরা যে ভিডিও করছে, এই যে ভিডিও করছে, কয়েকটা বিষয় আছে, এইগুলো বিষয় নিয়ে হাসি ঠাট্টা করা একদম জায়েজ নেই। আমরা নাটকের ছলে একজনকে বিবাহ করছি, তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করছি, কাউকে পিতা করছি, বানিয়ে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করে ড্যান্স করে আমরা মানুষের সম্মুখে সেই ভিডিওগুলো আপলোড দিচ্ছি। আমরা কি ভুলে গিয়েছি? মনে রাখা দরকার, Islam is the completely code of life. ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ ধর্মগ্রন্থ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম ধর্ম।
তাই ইসলাম ধর্মের প্রত্যেকটা কথা যদি আমরা ভেবে চলি, সেইগুলো যদি আমরা মানি, তো সমাজের ইনফেকশন ইনশাআল্লাহ আমাদের থেকে অনেক দূরীভূত হয়ে যাবে। আজ সমাজের বুকে যদি আমি দেখি, আমি নিজে দেখছি, আমি জানছি যে ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন বড় হচ্ছে, সে ভিডিও করা শুরু করছে, সে কিভাবে মানুষকে হাসিয়ে সে কিভাবে ভাইরাল হওয়া যায়। কিন্তু আপনারা ভাববেন যে আমি যে সমস্ত কথাগুলো বলছি, এই যে কথাগুলো অর্থাৎ ইসলামিক দৃষ্টি আলোর দিকে লক্ষ্য রেখে আপনি বলুন, আপনি ভিডিও করুন, যাতে করে সেইগুলোর মাধ্যমে মানুষের কিঞ্চিত পরিমাণ ফায়দা হয়। আজ আপনি মানুষকে এমন কিছু ভিডিও বানিয়ে দিচ্ছেন, সেটা দেখতে খুবই ভালো লাগছে, সেটা শয়তানের একটা উস্কুনি দিচ্ছে, শয়তানেরাকে অনেকটা অন্তরের ভিতরে প্রশান্ত দিচ্ছে। তার কারণে সে নিজের সময়কে নষ্ট করে সে নিজের ডেস্টিনেশনকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসের মধ্যে এসেছে যে ওয়াইলুল লিল্লাযীনা ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিসি লিইয়ুযহিকা বিহিল কওমা ফায়াকযিবু ওয়াইলুল লাহু ওয়াইলুল লাহু। যে মানুষ, সেই সমস্ত মানুষ ধ্বংস হোক, সেই সমস্ত মানুষ বরবাদ হয়ে যাক, যারা মানুষের সম্মুখে কথা বলে আর সেইগুলো মিথ্যা কথা বলে মানুষকে হাসানোর জন্য, মানুষকে হাসানোর জন্য মিথ্যা বলে, তারা ওয়াইলুন লাহু, তারা ধ্বংস হোক, ওয়াইলুন লাহু, তাদের জন্য ধ্বংস হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু দুবার কথাটা বলেছেন। আজ আমরা কেন মানুষকে হাসানোর জন্য মানুষকে কেন আমরা কথা বলবো, কিন্তু যে সমস্ত কথাগুলো আমরা বলবো প্রত্যেকটা বিষয় যেন হাদিস কোরআন সম্মত হয়, সেটা যেন সত্য বিষয় হয়, তাহলে সেটা জায়েজ আছে, নইলে কিন্তু বিলকুল জায়েজ নেই। তাই আজ আমরা আসুন নিজের সমাজকে গড়ি, নিজের সমাজের বিভ্রান্তিমূলক পন্থাগুলো আমরা বর্জন করি। আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে নিজের সন্তান সন্ততিকে ইসলামিক দৃষ্টিকোণে সঠিক শিক্ষা দিয়ে সমাজের বুকে আলোয় আলোকিত করে তুলি, যাতে করে এই জগৎ এবং ভবিষ্যতের দুটো জগৎ, অর্থাৎ সাকসেসফুল ইন বোথ ওয়ার্ল্ডস, উভয় জগতে যেন সে সাফল্য সাফল্যমণ্ডিত হতে পারে, সেই দিকে আমরা বিশেষভাবে নজর রাখবো। আর আমরা যে সমস্ত ভিডিও আপলোড দেব সেদিকেও আমরা বিশেষভাবে লক্ষ্য রাখবো, যেন আমাদের কথাগুলো যেন কোনো মানুষের ফালতু সময় অপচয়ের জন্য যেন না হয়ে যায়, সেইগুলোর মাধ্যমে যেন মানুষ কিছু না কিছু জ্ঞান যেন অর্জন করতে পারে। আর সে সমস্ত কথাগুলোর ভিতরে যেন কোনো মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা করে গুলো করে এরকম ধরনের কথা যেন না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং প্রত্যেকটা মানব জাতিকে এবং পুরো সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক। বর্তমানে এই ফিতনা যুগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।